নমস্কার। Swami brahmanandaji Maharaj এর পবিত্র জন্মতিথি উপলক্ষে আজ আমরা বিশেষভাবে তাকে স্মরণ মনন করব রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। স্বামী ব্রহ্মানন্দ প্রসঙ্গে তাঁর প্রিয়তম সেবক নির্বাণানন্দজি মহারাজ বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে কিছু শুনিবার জন্যে একদিন আমরা সকলে মিলিয়া আমাদের মঠ বাটির পূর্ব দিকের উপরের বারান্দায় মহারাজকে বলিলাম, মহারাজ, ঠাকুরের সম্বন্ধে আমাদের কিছু বলুন। ব্রহ্মানন্দ মহারাজ শুধু মহারাজ নামেই পরিচিত ছিলেন শ্রীরামকৃষ্ণ সংঘে এবং ভক্তমণ্ডলীতে। শুনিয়া মহারাজ চুপ করিয়া রহিলেন। একটু পরে বলিলেন, তিনি ধরা ছোঁয়ার বাইরে। বলিতে বলিতে অন্তর্মুখী হইয়া গেলেন। আরো কিছুক্ষণ পরে বলিলেন, আমি তোমাদের জন্য প্রার্থনা করছি, তোমরাও তার কাছে প্রার্থনা করো, তিনিই বুঝিয়ে দেবেন। মঠবাটির পূর্ব দিকের উপরের বারান্দায় কথাবার্তা হইতেছিল। মহারাজ ইজি চেয়ারে বসিয়া আছেন, আশেপাশে আট নয় জন সাধু ব্রহ্মচারী বসিয়া। তাহাদের মধ্যে একজন নির্জনে শুধু ধ্যান ধারণা করিবার জন্য তপস্যায় যাইতে চান। মহারাজের কাছে অনুমতি প্রার্থনা করায় তিনি বলেছিলেন, এরকম করতে পারলে তো ভালো, তা কজন পারে? যদি একান্তই ইচ্ছা হয় তবে দু চার ছ মাস এভাবে কাটাতে পারো। তোমাদের শরীর মন তপস্যার জন্য নয়, কর্ম ও উপাসনা একসঙ্গে অভ্যাস করতে হবে। কাশী হইতে মহারাজকে চিঠি লিখিয়াছি, তাহাতে একটি প্রশ্ন করিয়াছিলাম, ঠাকুর কি সত্যই আছেন? কিছুদিন পরে প্রশ্নের উত্তর তিনি লিখিলেন, পত্রপাঠ মঠে চলে এসো। মঠে আসিয়া দোতলায় অফিস ঘরে মহারাজকে প্রণাম করিয়া দাঁড়াইতেই তিনি বলিলেন, তোর কি মাথা খারাপ হয়েছে? তিনি সত্যি আছেন, তা নইলে আমরা আজীবন কি নিয়ে পড়ে আছি? মহারাজের দৃষ্টি সব দিকেই ছিল। তরকারি কাটা হইতেছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিতেছেন আর বলিতেছেন, বিভিন্ন তরকারির কুটনো কোটা আলাদা, শুক্তোর কুটনো, ঝোলের কুটনো, চচ্চড়ির কুটনো সব আলাদা। কোটা তরকারি দেখেই রাঁধুনিরা বুঝে নেবে কি কি রাঁধতে হবে।
ভুবনেশ্বরের মঠে ছাদে সিঁড়ির কাছে দাঁড়াইয়া রামলাল দাদা মহারাজকে একটু দুঃখিতভাবে জিজ্ঞাসা করিলেন, আপনারা যখন ঠাকুরের কাছে ছিলেন তখন তো কত সাধন ভজন করেছিলেন, সাধন ভজন, তারপরও ধ্যান ধারণা কি ভীষণভাবে চলেছিল, কই আজকাল ছেলেদের তো সেই রকম কিছু দেখতে পাই না। মহারাজ এই কথা শুনিয়া বলিয়া উঠিলেন, দেখো রামলাল দাদা, তুমি জানো না এইসব ছেলে সৎ হবার জন্যে কত চেষ্টা করছে। অন্তরে যারা সৎ হবার যত চেষ্টা করে, বাইরের জগৎ থেকে তাদের তত বেশি ধাক্কা আসে। শুধু তাই নয়, সূক্ষ্ম জগৎ থেকেও অসৎ বৃত্তি সম্পন্ন সূক্ষ্ম শরীর তাদের মনের ভিতরে প্রবেশ করে। তুমি কি জানো দাদা, এরা কে কি করছে না করছে? এরা যদি ঠাকুরের নাম নিয়ে পড়ে থাকতে পারে তো গুরু কৃপায় সব হয়ে যাবে। ব্রহ্মানন্দ মহারাজ ছিলেন শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের প্রকৃতই ছেলে। শশী মহারাজ দক্ষিণ ভারতের ভক্তদের বলেছিলেন, ব্রহ্মানন্দ মহারাজ সেখানে পদার্পণ করার আগে, যে যিনি আসছেন আমরা সত্যিই তাকে শ্রীরামকৃষ্ণের পুত্র জ্ঞানে শ্রদ্ধা ভক্তি করি। ঠাকুর কেমন ছিলেন তাকে দেখলে তোমরা কতকটা আন্দাজ পাবে। আর শ্রী শ্রী মা তো এটা আমাদের জানাই ঘটনা যে অন্য সব ত্যাগী সন্তানকে সুতির বস্ত্র দিয়েছিলেন আর রাখাল মহারাজকে রেশমের বস্ত্র। কেন এই বৈষম্য জিজ্ঞাসা করতে তিনি বলেছিলেন রাখাল ছেলে। তাই মা আর ঠাকুরের সব গুণ নিয়েই তিনি ধরাধামে এসেছিলেন। মায়ের মতো অদোষ দর্শিতা, কারোর দোষ দেখবেন না। আর ঠাকুরের মতো, ঠাকুর যেমন সবেতেই পজিটিভ, কোনো নেগেটিভ ব্যাপারই নেই, মহারাজেরও সেই রকম মনের অবস্থা ছিল। ভুবনেশ্বর মঠে হলঘরে মহারাজ বসিয়া আছেন। নির্বাণানন্দজি বলছেন, রামলাল দাদা উপস্থিত। মহারাজ জনৈক সাধুকে বলিতেছেন, দেখ গুরু কৃপায় তোদের সব হয়ে যাবে, তবে এই জীবনেই যদি তাকে প্রত্যক্ষভাবে সম্ভোগ করতে চাস তবে দিনহীন কাঙাল হয়ে অকিঞ্চন হয়ে তার কাছে প্রার্থনা করতে হবে। উনিশশো আঠেরো সাল বলরাম মন্দির মঠ হইতে জনৈক সাধু আসিয়া ভূমিষ্ঠ হইয়া মহারাজকে প্রণাম করিলেন। মহারাজও তাহার ও মঠের কুশল জিজ্ঞাসা করিলেন। পরে তাহার বেশভূষার দিকে দৃষ্টিপাত করিয়া বলিতে লাগিলেন, দেখো একটু চেপে চুপে থাকো, ঠাকুর যুগাবতার হয়ে এসেছেন, তার নামে কত মঠ মন্দির হবে, কত টাকা পয়সা আসবে তার ইয়ত্তা নেই। তোমাদের যদি ত্যাগ সংযম না থাকে তাহলে তোমরা আসল জিনিস হারিয়ে ফেলবে। বলরাম মন্দিরে ছোট ঘরে অন্তর্ধানের কয়েকদিন পূর্বে মাস্টারমশাই আসিয়া মহারাজকে জিজ্ঞাসা করিতেছেন, কেমন আছেন, একটু ভালো বোধ করছেন? মহারাজ এ কথার কোনো জবাব না দিয়া বলিলেন, দেখুন মাস্টারমশাই, ঠাকুর এবার এসে জীবলোক আর শিবলোকের মাঝে একটা ব্রিজ তৈরি করে দিয়ে গেছেন। এখন সহজেই মানুষ ভগবানের কাছে যেতে পারবে। ওই যে বলছেন, তিনি উপদেশ দিচ্ছেন যে তোমাদের শরীর মন তপস্যার জন্যে নয়, কর্ম ও উপাসনা একসঙ্গে অভ্যাস করতে হবে। এটাই হচ্ছে সেই ব্রিজ জীবলোক আর শিবলোকের মাঝে। তাই ব্রহ্মানন্দ মহারাজ বলছেন যে এখন সহজেই মানুষ ভগবানের কাছে যেতে পারবে। কিছুক্ষণ পরে মাস্টারমশাই আবার বলিলেন, যখন যুগাবতার আসেন, ব্রহ্মানন্দ মহারাজ মাস্টারমশাইকে আবার বলছেন, যখন যুগাবতার আসেন তখন প্রবল আধ্যাত্মিক শক্তির বিকাশ হয়, তাতেই মানুষের সহজে চৈতন্যের উদয় হয়। কথা প্রসঙ্গে একদিন স্বামী সারদানন্দ বলিয়াছিলেন, মহারাজ ও শ্রীরামকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। মহারাজ ছিলেন আমাদের পরিচালক, কিন্তু মঠের অধ্যক্ষ পদের কর্তৃত্ব দ্বারা নয়, তিনি আমাদের পরিচালনা করতেন তার প্রেমের বশীকরণ শক্তি দ্বারা। লাভ পার্সনিফাইড শ্রীরামকৃষ্ণের মানসপুত্র। তো নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.